সুন্দর ডিজাইনের ইলেকট্রিক হাড়কিন, এটার সুইচের সমস্যা। এই সুইচের সমস্যা, সুইচটি কিভাবে পরিবর্তন করি সেটা আপনারা দেখতে থাকুন। আর ছোট যে ইউজার আছে তাদের সম্পর্কে কিছু কথা বলে যাই, আপনারা শুনুন, আপনাদের কাজে লাগবে। ছোট যারা ইউজার আছে তারা ফলো টু ফলো অ্যাক্টিভ আছি, ফলো করুন, ফলো দিলে ফলো ব্যাক করব, এই কথাগুলো বেশি বলে থাকেন। এই কথাগুলো বলে যারা ছোট ইউজার আছেন তারা কোনো সময় এগোতে পারবেন না। আপনাদের মূলত কাজ হচ্ছে আপনারা অন্যের কোনো ভিডিও দেখেন না, না দেখে কমেন্ট করে চলে যান, লাইক দেন। এক সময় দেখা যায় কি আপনাদের লাইক কমেন্ট আর হয় না, প্রশ্নবোধক চিহ্নে এসে যায়। এটার মূলত কারণ হচ্ছে অন্যের কোনো ভিডিও না দেখে ঘন ঘন লাইক করে চলে যান, এটাই হচ্ছে মূলত সমস্যা। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা যদি ফলোয়ার বাড়াতে চান বা রিচ বাড়াতে চান তাহলে আপনাদের মূলত একটাই কাজ, আপনার ফেসবুক পেজে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, দেখে ভিডিওটা ভালো ভালো মন্তব্য করবেন। সে মন্তব্য কমেন্ট করলে আপনার রিচ বাড়বে এবং অন্যের ভিডিও যায় আপনি যখন কমেন্ট করবেন তখন দেখা যাবে অটোমেটিক আপনার ফলোয়ার বেড়ে যাবে। এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে এই ফলো টু ফলো, অ্যাক্টিভ আছি, ফলো দিন, ব্যাক দেব, এসব কথা বলতে হবে না। আর এসব কথা বললে ফেসবুক কোম্পানি সাজেস্ট করে, সাজেস্ট করলে আপনি রিচ কমে যায়, ভিউ হয় না, অনেক সমস্যা থেকে যায়। এই সমস্যা থেকে সমাধান হওয়ার এটাই হচ্ছে একমাত্র উপায়। এই কারণে আপনাদের বলে যাচ্ছি, আপনারা কোনো সময় অ্যাক্টিভ আছি, ফলো দিন, ফলো দিলে ফলো ব্যাক করব, ব্যাক টু ব্যাক, এসব কথা লিখবেন না, ডান এসব কথা লিখবেন না। এসব কথা না লিখে আপনি নিয়মিত ভিডিও পোস্ট করুন, অন্যর ভিডিও দেখুন, তাহলে আপনার পেজে রিচ বাড়ে যাবে, ফলো বাড়ে যাবে। এবং আপনি যে ভিডিওগুলো ছাড়বেন সেই ভিডিওগুলো মানসম্মত করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওর ভিউ বাড়বে।
আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনে কাজ করার চেষ্টা করুন। আশা করা যায় সফলতা একসময় আসবে। কথা বলতে বলতে মোটামুটি আমার সুইচ সেট করা শেষ হয়ে গেছে। এই সুইচটি আগে যেরকম সুইচ ছিল, কোম্পানি যে সুইচগুলো দিয়েছে সে অরিজিনাল সুইচে আমি এখানে সেট করে দিলাম। সুইচ লাগানো সুন্দর হয়েছে। আপনারা কিভাবে কি বুঝতে পারলেন কি না পারলেন সেটা আমাকে জানাবেন, আমি আপনাদের উত্তর দিয়ে বোঝানোর চেষ্টা করব। এখন হারকিনটি সেট করব। হারকিনটি সেট করলেই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আমি সুইচ সেট করার পর চেক করে দেখলাম 100% ওকে। এখন আপনাদের দেখাই কাজটা কতদূর কী হলো। দেখেন, আমি এখন সুইচ দেব, 100% ওকে, খুব সুন্দর কাজ হয়ে গেছে। আর আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো মাথায় রেখে কাজ করবেন। ভালো থাকবেন বন্ধুরা।